হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলেন আপনাদেরকে একটা ইউনিক রান্না শেখাই। যদি কেউ শিখে থাকেন বা খেয়ে থাকেন অবশ্যই আপনারা জানেন, এবং যারা নতুন, যারা কখনো খাননি তারা মাস্ট ট্রাই করবেন এটা। রুই মাছের পেটা। আমরা সাধারণত ইলিশ মাছের পেটাটা খেয়েই থাকি সবাই কম বেশি, বেশি না, বেশিরভাগ মানুষই আমরা ইলিশ মাছের পেটাটা খাই, কিন্তু রুই মাছের পেটাটা মানুষ খুব কমই খায়। তো আপনারা খেয়ে দেখবেন, অবশ্যই পিত্তি যেন না গলে যায় মাছের পেটার ভিতরে, সেটা অবশ্যই খেয়াল রাখতে হবে। আর এটা হচ্ছে যে আম্মু মশলা দিয়ে রেখেছে। আম্মুকে বলছিলাম যে আমাকে একটু ডাইকো মশলা দেওয়ার আগে। তো আদা বাটা, রসুন বাটা, ধনিয়া গুঁড়ো, কাঁচামরিচ, পেঁয়াজ সব মাখা ঝাঁকা করে এই যে হালকা একটু তেল হয়তো বা দিয়েছে। আর তাছাড়া মাছের ভিতরে তেল আছেই, এটা তো এই কোলেস্ট্রলটা অনেক ভালো, আর হার্টের জন্য কিন্তু এই পেটাটা অনেক উপকারী। আব্বু দেখেছে, আব্বু কিন্তু বড় বড় মাছ কেটেই নিয়ে আসছে বাজার থেকে। সে কেটে নিয়ে আসছে, তখন ওনাদেরকে বলে দিয়েছে পেটাগুলো দিয়ে দিবেন, ফেলে দিবেন না। তো নিয়ে এসেছে। আর এই হচ্ছে রান্না শেষে দেখুন কালারটা কি সুন্দর আসছে। গরম গরম ভাতে গরম গরম পেটা রান্না, উফ, আমার তো দেখেই জিভে জল চলে আসছে। আমি ভাবছি যে কতক্ষণে খাবো, কতক্ষণে খাবো। একটু ভালো করে নাড়াচাড়া করে সব কিছু মিলিয়ে নিতে হবে। হ্যাঁ, স্বাদ তো আর পেটাতে এমনি এমনি আসবে না, একটু ধৈর্য ধরে একটু নাড়াচাড়া করে নিতে হবে। বেশি শুকাতে যাবেন না, তেলটা যদি বেশি শুকিয়ে যায় তাহলে কিন্তু কোনো উপকার নেই আমাদের। অবশ্যই অবশ্যই আপনাদেরকে বলছি, আপনারা কিন্তু মাস্ট ট্রাই করবেন, এবং যতক্ষণ আপনারা দেখছেন আমার এই রেসিপিটি ততক্ষণই কিন্তু সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিতে পারেন, বেল আইকনটাও চেপে দিবেন কিন্তু, তাহলে নেক্সট টাইম আমি এরকম ইউনিক রান্না করলে আপনার কাছে যাতে পৌঁছে যায়, এবং ধৈর্য ধরে আমার সঙ্গে থাকবেন, এটাই আপনাদের কাছে প্রত্যাশা। এখন দেখুন আমি গরম গরম ভাতের সাথে গরম গরম পেটি রান্না নিয়েছি, এই তো এখন খাবো। বলেছি না, দেখেই জিভে জল চলে আসছে। এই দেখুন নাড়ি ভুড়ি, মাছের মাছের পেটি মানেই নাড়ি ভুড়ি, এটা তো ফেলে দেওয়া হয় না। রুই মাছেরটা আমরা সাধারণত খেয়েই থাকি, অসম্ভব ভালো লাগে। ইস, মাখাতে মাখাতেও জিভে জল চলে আসছে।
আহ কি মজা, একদম মজা লাগছে। আপনারা বাসায় বসে ট্রাই করবেন, মাস্ট ট্রাই করবেন। ভালো যদি না হয় তাহলে আপনার এমবি ফেরত। আমি এখন খেতে থাকি, আপনারা দেখতে থাকুন এবং বেল আইকনটা অবশ্যই চেপে দিবেন। Thank you.